আমেরিকা বাংলাদেশের সঙ্গে এরকম একটা কোলাকুলি করতে চাইতে পারে এবং কোলাকুলি করার জন্য তাদের একটা বিশ্বাস অর্জন করতে হবে। এখানে যে ক্ষতিটা আমেরিকা হয়ে গেছে, আমেরিকা তো এখানে একটা সাধারণ জিনিস নয়, একটা অসাধারণ কতগুলো মেধা তাদের মধ্যে রয়েছে। এবং তাদের আমি ইংরেজি নিয়েও আমি বুঝতে পারি না যে তারা কি ইংরেজি নিয়ে কি স্যাটায়ার করে না ইংরেজি তারা জানে না। যেমন আপনি ধরুন, তারা বলে গ্রেট ডিপ্রেশন 1923 সন থেকে 1933 সন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রটা দেউলিয়া হয়ে গেছিল 10 বছরে। তো ডিপ্রেশন যখন হয়, ফ্রাস্ট্রেশন যখন হয়, সমাজের নিচু থেকে শুরু করে শারীরিক, মানসিক, আর্থিক is a whole, এটার সাথে গ্রেট হবে কেন? তারা এই শব্দটাকে গ্রেট ব্যবহার করে, কারণ ডিপ্রেশনের সঙ্গে আরও কিছু ব্যবহার করে, কিন্তু তারা বলে গ্রেট ডিপ্রেশন। তাদের বড় বড় শহরগুলো বেশ কয়েকবার পুড়ে গেছে, পুরো নিউ ইয়র্ক শহর পুড়ে গেছে 2-3 বার, শিকাগো শহর পুড়ে গেছে। তারা বলে great fire of Chicago, great fire of আপনার যাকে বলে নিউ ইয়র্ক। এরপর তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের একেবারে জানি শত্রু, তারা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হতো তাহলে তারা যে পরবর্তীতে যে যুদ্ধটা করতো সেটা চীনের সাথে যুদ্ধ করতো, মাও সেতুংয়ের সাথে যুদ্ধ করতো। কিন্তু যেই মুহূর্তে জাপান মাঞ্চুরিয়া দখল করেছে, উইদিন 1 ঘন্টার মধ্যে প্রেসিডেন্সিয়াল অর্ডারে থিওডর ডি রুজভেল্ট অস্ত্র, গোলাবারুদ এবং অর্থর যে চালান চীনে পাঠিয়েছে জাপানের এগেনস্টে, এইটা হলো আমেরিকা। মানে তারা রেসপন্ড করে, অলওয়েজ তারা কিন্তু রেসপন্ড করে, এবং রেসপন্ড করতে গিয়ে কখনো কখনো তাদের সর্বনাশ ঘটে গেছে, মারাত্মক সর্বনাশ ঘটে গেছে, এবং তারা নিজেদের প্রেসিডেন্টের উপর গুলি চালাতে বাধ্য হয়েছে। আপনি দেখেন রোনাল্ড রিগান, সে কী করেছে, তেল কোম্পানির বিরুদ্ধে একটু অবস্থান নিয়েছে, সঙ্গে সঙ্গে করলো কি তাকে গুলি করে শোয়াই দিল। রোনাল্ড রিগান বুঝে গেল যে আমি প্রেসিডেন্ট হয়েছি, আমাকে আর আগানো যাবে না। পরবর্তী তার জীবনে জিন্দিগি তার তেল কোম্পানির বিরুদ্ধে সে কোনো কথা বলেনি। This is America. তো সেই আমেরিকা যখন বাংলাদেশকে কোলাকুলি করতে চাচ্ছে, সম্পর্ক করতে চাচ্ছে, তাহলে বাংলাদেশকে ভিতরে নিতে চাচ্ছে, এটা ভীষণ রকম একটা থ্রেট, বাংলাদেশের জন্য একটা থ্রেট। 2 নম্বর হলো যে সত্যি যদি তারা অনুশোচনা বোধ করে সরি বলে বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায়, এবং যেভাবে আমরা ইউটিউবে বিভিন্ন জন তাদের কিনা ঠাট্টা করি, মস্করা করি যে ভারতের খুশি করার জন্য ভারতের বাইরে তারা যেতে পারে না ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এটা I do not think so. আপনার এখানে যেটা আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, আমি এটা মনে করি না। মনে করি না এই কারণে যে আমেরিকা বিপদে আছে নিঃসন্দেহে, ইউক্রেন যুদ্ধে তাদের পরাজয় অনিবার্য, মধ্যপ্রাচ্য নিয়ে তাদের সমস্যা হয়েছে, হুতিদের নিয়ে তাদের প্রবলেম আছে, ইরানেদের নিয়ে প্রবলেম আছে, নিজের দেশে সব কিছু আছে। কিন্তু বাংলাদেশের ব্যাপারে তাদের যে নীতি এবং বাংলাদেশ সম্পর্কে আমার যতটুকু স্টাডি রয়েছে, এখানে তাদের যে মানে গোল্ড মাইন আছে, অনাগত দিনের যে গোল্ড মাইন, এই গোল্ড মাইনটা এখন প্যাসিফিকে নেই, প্রশান্ত মহাসাগরে নেই, দক্ষিণ চীন সাগরে নেই।
এটি এখন ভূমধ্য সাগরে নেই, মেডিটেরেনিয়ানে নেই, এটি রেড সিতে নেই, এটি শাতিল আরবে নেই, এটি এখন কেবলই মাত্র বঙ্গোপসাগরে আছে, অনলি বঙ্গোপসাগর। এবং এই বঙ্গোপসাগরকে কেন্দ্র করে তাদের বাংলা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, তারপর পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই বেল্টে তাদের যে নতুন মার্কেট, because তাদের ল্যাটিন আমেরিকা শেষ, তাদের ইউরোপ শেষ, ইউরোপে কোনো ব্যবসা নাই, তাদের মধ্যপ্রাচ্য জিরো, মধ্যপ্রাচ্য এখন all is their enemy, মানে আফ্রিকা তো নাই, আফ্রিকাটা পুরো চায়নার দখলে।
Africa তো অবস্থা
এখন যদি আমেরিকাকে বাঁচতে হয়, তাদের সার্ভাইভ করতে হয়, because তাদের নিজস্ব ইকোনমি বলতে তো কিছু নেই, সে প্লাস্টিক সোসাইটি। এবং মিজান সাহেব যদি আমেরিকাতে যান, আমি তাকে হাজার দশেক ডলার দেবো, সে শুধুমাত্র নিউ ইয়র্ক শহরের এই রাস্তা থেকে ওই রাস্তা পর্যন্ত টাকাটা বুক পকেটে রেখে গুনতে গুনতে যাবে, এক ঘন্টার মধ্যে তার লাইফ শেষ, অথবা 100 পুলিশ এসে তাকে ঘিরে ধরবে যে তুমি $10,000 পেলা কোথায়। তো this is the society. তো সেই সোসাইটি সারা দুনিয়ার ধনসম্পদ আরও তারা সেখানে নেয়। তো এখন এই যে বাণিজ্যিক তার যে স্ট্র্যাটেজি, এটা এই অঞ্চলকে কেন্দ্র করে, এবং এখানে যে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে মায়ানমারে, এর কারণে মায়ানমারে তাদের একটা বিগ ইনভেস্টমেন্ট আছে সুচির পক্ষে, এবং তাকে নোবেল পুরস্কার দেওয়া থেকে শুরু করে তাকে ক্ষমতায় নেওয়া থেকে শুরু করে এখানে তারা বিলিয়ন বিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করেছে। এমনকি এই যে বাংলাদেশে ধরেন 2021 থেকে এই পর্যন্ত আপনার কি মনে হয় আমেরিকার টাকা খরচ যায়নি? অনেক টাকা খরচ গেছে অনেকের পেছনে। এখন আমেরিকা এই যে জনগণের ট্যাক্সের টাকা, ওখানে তাদের বিভিন্ন কমিটি আছে, কংগ্রেস কমিটি আছে, সিনেট কমিটি আছে, তারপরে ডিপার্টমেন্ট অফ জাস্টিস আছে, পাবলিক অ্যাকাউন্টস কমিটি আছে। এখানে মিস্টার লু থেকে শুরু করে সবাইকে হিসাব দিতে হবে যে তুমি এই যে টাকাগুলো খরচ করছো, এই টাকার আউটপুট কি। ফলে মিস্টার লু যেভাবে বলে গেছেন, এটা না, এটা আমি মনে করি এক ধরনের ইঙ্গিত। আর দ্বিতীয়ত যে সে যেভাবে সালমান সাহেবের সাথে মিটিং করেছেন এবং মিটিং করার পরে সালমান সাহেব যেভাবে র্যাবের বিষয়ে তিনি যে ইতিবাচক কথা বলেছেন এবং সেটা যখন সঙ্গে সঙ্গে যেভাবে রেসপন্ড করেছে, it means
state department থেকে।
ডাল মে কুছ কালা হ্যায়।
জি, Professor Mizanur Rahman, আপনি শুনছিলেন।
দেখ, হ্যাঁ, রনির দীর্ঘ বক্তৃতায় আবার বিএনপির জন্য একটা সান্ত্বনা যে আওয়ামী লীগকে কোলাকুলি দিছে মানে চাপ দিয়ে মেরে ফেলবে, কারণ ইনফ্লুয়েন্সিয়াল যারা বিএনপির যে 2023 সালের পুরো আন্দোলন কিন্তু ইউটিউবের আদলেই চলছে। ইউটিউব থেকে ওই প্রতিদিন ব্রিফিংয়ের কথা বলছে ওয়াশিংটনে, that was not, ওখানে একটা সাংবাদিক ওখানে ঢুকে গেছিলো, আসপারি না কি জানি যে নাম এক্স্যাক্টলি, আনসারি, বিএনপির একজন নেতা, একটা পত্রিকায় চাকরি নিছে এবং সেই পত্রিকার সাংবাদিক হিসেবে প্রতিদিন ওখানে ঢুকতো।
আনসারি।
নর্মাল প্রতিদিন যে ব্রিফিং হয় এর মধ্যে সে বাংলাদেশ নিয়ে একটা খোসায় প্রশ্ন করতো এবং এক পর্যায়ে ওরাও বিরক্ত হয়ে গেছিলো, যার কারণে এখন আর ঢুকতে দেয় কিনা আমি জানি না ওটা।
না না, এখন করে যে সর্বশেষ তো ওই যে যেটা বললেন সেটা তার প্রশ্নের প্রেক্ষিতেই।
হ্যাঁ, না যাক যাক, এটা এটা একটা, হ্যাঁ, ও একটা ওখানে একটা পত্রিকায় চাকরি নিছে, সেই চাকরিটার ওয়াশিংটন হাউসে,
না, আওয়ামী লীগ কয়েকবার চেষ্টা করেছিল ঢুকানোর জন্য, তারা ঢুকাতে পারে নাই আর কি।
হ্যাঁ আমি বলছি,
না না, মানে সময় টেলিভিশনেরও একজন আছে।
হ্যাঁ না না আমি বলছি ওয়াশিংটনে ওখানে ওই প্রতিদিন যে বাংলাদেশের জন্য কোনো ব্রিফিং হয় না, বিভিন্ন ঘটনা নিয়ে বক্তব্য রাখে, আরও ওখান থেকে একটা প্রশ্ন করতো ওই বিএনপি রিজভির স্পেস স্টেটমেন্ট অথবা কোনো একটা পত্রিকার থেকে ওইটা বলতো, আর ওইটা নিয়ে বাংলাদেশ নিয়ে আলাদা করে ওই সময় কোনো ব্রিফিং করার কোনো ব্যাপার নেই। আরেকটা আমেরিকা যাকে শত্রু, আমেরিকা দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো মিত্র বাহিনী যেটা ছিল সেটা ছিল রাশিয়া সহ, আর শত্রু ছিল জাপান এবং জার্মানি।
ইটালি।
যুদ্ধ করলো জাপানের সাথে, পরে কি হলো, পরে সবচেয়ে বন্ধুত্ব হলো জার্মানির সাথে, জাপানের সাথে, আর শত্রুতা হলো রাশিয়ার সাথে, সোভিয়েত ইউনিয়নের সাথে।
রাশিয়ার সাথে
এইগুলো মানে ফরেন পলিসিতে একবারে দীর্ঘস্থায়ী বন্ধু, দীর্ঘস্থায়ী শত্রু বলে কিছু নেই যাদের বিরুদ্ধে। এবং জাপান গিয়ে প্রত্যেক বছরই ওই সরি বলে না, ওই নতজানু হয়ে ওই হিরোশিমায় যে মনুমেন্ট ওখানে আমি বলছি, হ্যাঁ, অতএব এইটা আমি বলছি যে এইগুলোর কোনো ইয়ে নেই।
মানে বন্ধুত্বের ব্যাপারে আমরাই বিশ্বস্ত, মানে আমরা কারোর সঙ্গে বন্ধুত্ব করলে আর ছাড়ি না।
জাপান আর জার্মানি হচ্ছে যাদের বিরুদ্ধে যুদ্ধ করছিল তারাই হচ্ছে এখন সবচেয়ে ভালো ভালো ফ্রেন্ড আর কি সেটা।
সবচেয়ে কাছে
আর সালমান এফ রহমানের বিরুদ্ধে তো বিষয় ওই যে বিভিন্ন ইউটিউবের বাটপার যেগুলো বিদেশে পলাতক আসামি যেগুলো, এই ভিসা হয়ে স্যাংশন হয়ে গেছে, সালমান যেতে পারে নাই, ওখান থেকে ফিরে আসছে, দুবাই থেকে ফিরে আসছে, এইসব কাহিনীগুলো। আর প্রত্যেক দিনই একটা ডেট দিত, এই 7 তারিখে পতন হয়ে যাবে, 8 তারিখে স্যাংশন এসে যাবে, 10 তারিখে। আর বিএনপির আন্দোলনটা ওই ইভেন এখন পর্যন্ত ওই যে ইউটিউবাররা যেভাবে চালাচ্ছে, রিজভী সাহেবরা সেই প্রোগ্রামটাই দিয়ে যাচ্ছে। এখন আমি জানি না আজকে আমাদের সম্মানিত ইউটিউবার, যেহেতু ওনারও একটা চ্যানেল আছে, উনি বলছেন যে কোলে নিচে মানে হচ্ছে এটা চাপ দিয়ে আমেরিকা, এটা একটা বিরাট উদ্বুদ্ধ হওয়ার জন্য খুব একটা মানে আমার মনে হয়। আরেকটা মজার জিনিস আসছে যে গোলাম মাওলা রনি কিন্তু যারা বিরোধী দল আন্দোলন করে তাদের পক্ষের একজন বলিষ্ঠ নেতাই লোক। আমেরিকা প্রচুর টাকা খরচ করছে, তো টাকা এটাই অভিযোগটা কিন্তু একদিন সরকারি দল থেকে অনেকে করছে, বিদেশি টাকা খেয়ে খেয়ে এইসব আন্দোলনগুলো বড় বড় সমাবেশগুলো জড়ো হয়েছে। তো এটার একটা স্বীকৃতি গোলাম মৌলি থেকে পাওয়া গেল, কারণ আমেরিকানরা প্রচুর টাকা খরচ করছে, নিশ্চয়ই এটা আওয়ামী লীগকে সরানোর জন্য,
আপনি ব্যাখ্যা দিতে হবে আর কি এটা।
আওয়ামী লীগকে সরানোর জন্য আওয়ামী লীগের টাকা দেয়নি, টাকাটা তাহলে ওই যে বড় বড় সমাবেশ করাগুলো যেটা অনেকে বলে, তো সেখানে আসছে কিনা, এটা গোলাম মালিকের রনিকে এটা জবাব দিতে হবে, টাকা কারা কারা পেল। আমি বলছি আপনার
জবাব এক নম্বরে আপনারা দিয়ে আসছে দুই ব্রিফ কেস আর কি, কাঁচা ডলার একদম।
একদম আমি যে কথাটা বলছি, আপনার আমেরিকান ফরেন পলিসিতে আসলে খুব স্থির একটা কিছু বিষয়, বহু জায়গায় পরাস্ত হয়েছে, বহু জায়গায় পরাজিত হয়েছে এবং লেজ গুটিয়ে চলে গেছে, এরকম ঘটনা বহু আছে। এবং সেটা অনন্তকাল ধরে শত্রুতা বজায় রাখছে এরকম ইতিহাস নেই। বহু দেশের সাথেই তাদের ফ্রেন্ডশিপ আগে ছিল না, পরে যুদ্ধ অবস্থা থেকে আবার ফ্রেন্ডশিপের মধ্যে আসছে। তো আমি যেটা আবারও বলি, American, you're right, the American ইকোনমিটা হচ্ছে ওয়ার ইকোনমি বলা হয়, ওয়ার ইন্ডাস্ট্রি, যাতে যুদ্ধ এক জায়গায় না এক জায়গায় যুদ্ধ থাকতে হবে। এই কথাটা এই এর আগেও আপনার এখানে বলে গেছিলাম, যেদিন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করা হলো তখন এমনি একটা talk show চলছিল এবং ব্রেকিং নিউজ হচ্ছে আমেরিকান থেকে আর আফগান, তখন ওই যে টক শোতে যেটা হয় প্রশ্নে তো ওরা কোনো কুলকিনারা থাকে না যে স্যার আমেরিকানরা সিদ্ধান্ত নিচ্ছে কোন টিভিতে বলবো নেই, এই ব্যাপারে আপনার আমেরিকানরা চলে যাচ্ছে আফগানিস্তান থেকে। আমি তখন বলছিলাম যাচ্ছে তো কোথায় যাচ্ছে, ওরা কি আমেরিকায় যাচ্ছে না, কারণ আমেরিকার সৈন্যরা সব দেশে চলে যাবে, এটা হবে না, কোনো না কোনো জায়গায় লাগতে হবে। ঠিক জাস্ট এর কিছুদিনের মধ্যে বোধহয় 1-1.5 মাসের মধ্যে ইউক্রেনের যুদ্ধটা লাগছে এবং সেখানে আবার আমেরিকার জন্য একটা আয়োজন হয়ে গেল কাজ করা। একইভাবে এই ইউক্রেন যখন একটা একটা এক ধরনের স্থবিরতা, ইউক্রেনের যুদ্ধ আছে কি না আছে কি না এরকম চলছে, এখন গাজাও হয়তো এক পর্যায়ে থামবে, তাহলে একটা জায়গা ঠিক করতে হবে।
শেষ হবে হবে।
ইতিমধ্যে জায়গা ঠিক করছে ওরা, এই যে তাইওয়ান এবং এই এলাকায় নিয়ে একটা উত্তেজনা আছে, এইসব জায়গায় করতে হবে। যেটা বলছে রিসোর্স ওই দিকে আর খুব একটা এক্সট্রাক্ট করার মতন বেশি নেই, এই জায়গায় এখনো টাকা বা সম্পদ রয়ে গেছে, তো এখন এই দিক দিয়ে লাগবে, কেনা বলা হয় তাইওয়ান দিয়ে চায়না টায়না এই দিক দিয়ে লাগবে। এবং সেই জন্যই আসলে এই ইন্দো প্যাসিফিক যেটা বলতেছে, এই একটা বিরাট লম্বা একটা করিডোর তাদের থাকা দরকার, এবং সেটার জন্যই আসলে এই এত কিছু ওই কোয়ার্ড এটা সেটা বিভিন্ন কিছু করা হয়েছে জাস্ট টু এক্সপ্লয়েট এই এলাকাটা তাদের এখনও বাকি আছে। তো সেটা করার জন্য আমি মনে করি এই যে ডোনাল্ডো আসছে এবং এটা একেবারে এটাই একটা মানে ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসাবে যতটা না, এর চেয়ে বলছে আমি তাৎক্ষণিকভাবে এখন যেটা একদম যে বাংলাদেশকে একটা বন্ধু হিসাবে, বাংলাদেশকে তাদের সহযোগী হিসাবে তারা এখানে পেতে চায়। আর পেতে গেলে এটাকে যেহেতু শেষ পর্যন্ত এখন যুদ্ধটা চায়নার সাথেই হয়তো পরোক্ষভাবে, ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে এটা কিন্তু এক অর্থে রাশিয়া ভার্সাস আমেরিকা, আমেরিকা মানে ন্যাটো, এর বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে।
হুম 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 হুম
ইউক্রেনের তো ওইভাবে সামর্থ্য নেই যুদ্ধ করা, কতক্ষণও টিকতে পারে, পুরো যুদ্ধটাই হচ্ছে, এটা হয়তো সৈন্য পাঠাচ্ছে না, কিন্তু পুরো যুদ্ধটা হচ্ছে আমেরিকা ভার্সাস রাশিয়া।
বাকি সবই পাঠাচ্ছে, অস্ত্র অর্থ। হুম
তো সেই যুদ্ধের পরিণতি আমরা দেখতে পাচ্ছি। আমার তো মনে হয় না যত টাকা দেখ, যত রিসোর্স মোবিলাইজ করুক, যত অস্ত্র দেখ, সেখানে রাশিয়া হেরে যাওয়ার কোনো সম্ভাবনা আমি অন্তত দেখি না। রাশিয়া হেরে যাওয়া অসম্ভব একটা ব্যাপার। এখানে এদেরকে হাঁটতে হবে অত থামতে হবে এক জায়গায়। তাহলে সেই বিষয়টা যেই প্রেক্ষাপটটা তৈরি হয় এখানে একটা পর্যায়ে যদি ওগুলো সব মিটমাট হয়ে যায়, ইউক্রেন যুদ্ধ শেষ হয়ে গেল, মধ্যপ্রাচ্যে কোনো উত্তেজনা নাই, তাহলে এই অস্ত্র সম্ভার যেগুলো আছে ওয়ার ইন্ডাস্ট্রি এটা কি করবে? তো সেজন্য কোনো না কোনো জায়গায় উত্তেজনা থাকতেই হবে। তো উত্তেজনার জন্য রনি যেটা বলে এই এলাকাটা একটা, বাট এখানে ফ্রেন্ডশিপ যদি থাকে, অর্থাৎ আপনাকে আমেরিকার থেকে এসে যদি এখানে মহড়া দিতে হয়, অথবা এই ধরনের একটা আগ্রাসী তৎপরতা যেগুলো বৈদেশিক শক্তিগুলো করে একটাকে একটা ডিটারেন্ট হিসেবে, প্রতিপক্ষ হিসেবে মানে ইয়ে করা, থামিয়ে দেওয়ার যে ব্যাপারটা, এটা করতে গেলেও তারা দেখে যে মানে কারা কারা আশেপাশে বন্ধু কারা কারা আছে, এবং অ্যাটলিস্ট এটা যত ছোট একটা দেশই হোক না কেন, বাংলাদেশে যেহেতু অবস্থানটাও স্ট্র্যাটেজিক্যালি এমন একটা জায়গার মধ্যে, তো এটাকে এখন তাদের গুরুত্ব দিতেই হচ্ছে। যার কারণে আমি মনে করি it is advantageous position বা সরকারের জন্য এবং বাংলাদেশের জন্য।
বাংলাদেশের জন্য আপনি বলছিলেন, আগেও বলেছিলেন।
আর আমাদের মনে রাখতে হবে যে আমরা যত কথাই বলি না কেন, চায়না হয়তো আমাদের কিছু কনস্ট্রাকশনের কাজে কন্ট্রাক্টরি করে বা কিছু ঋণ দেয়, রাশিয়া হয়তো একটা প্রজেক্ট করছে, কিন্তু আলটিমেটলি আমাদের অর্থনৈতিক রিয়েল বড় পার্টনার হচ্ছে ইউএসএ। কারণ আমরা যা কিছু উৎপাদন করি, যা কিছু আমাদের আর্নিং, এর একটা মেজর পোর্শন that American বাজার। আমেরিকা আমাদের গার্মেন্টসের অর্থাৎ আমাদের ফরেন যে কারেন্সির এটার সোর্স হচ্ছে ইউএসএ। ইভেন রেমিটেন্সের দিক থেকেও কয়েক মাস আগে আমেরিকা এক নম্বরে ছিল, আমেরিকা এক নম্বরে ছিল, এখনও হয়তো আছে, কারণ রেমিটেন্স হয়তো হিসাবে যেভাবে আসার কথা ছিল এভাবে হয়তো আসে না, বাংলাদেশ ব্যাংক হয়ে যেভাবে আসতো হয়তো অন্যভাবে আসতেছে টাকাটা।
এক নম্বরে
তো সেদিক থেকে আমেরিকা আমাদের অর্থনৈতিক উন্নয়নে এক্সপোর্টের দিক থেকে, ব্যবসার দিক থেকে এবং ইনভেস্টমেন্ট, ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট দিক থেকে আমি মনে করবো বেস্ট মানে source of income or business partner হিসেবে we have to treat.
ইনভেস্টমেন্ট
এবং আমাদেরকে যত কথাই বলি না কেন, শেষ পর্যন্ত এইটার থেকে বেরিয়ে আসা কোনোভাবেই ঠিকও হবে না, কারণ অতীতে দেখা গেছে যে আমাদের ব্যবসা বাণিজ্যের যে সোর্সগুলো আছে সেগুলো থেকে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো র মেটেরিয়াল বা অন্যান্য জিনিস ইম্পোর্ট করতে পারি, কিন্তু চায়না এখন পর্যন্ত আমাদের রপ্তানির তেমন কোনো সুযোগ তৈরি হয়নি এবং সহজে হবেও না। একই অবস্থা রাশিয়াতেও আমাদের রপ্তানি অতি ক্ষীণ। অতএব আমাদের যদি টিকে থাকতে হয়, কারণ আমাদের পুরাটাই আমরা একটা ইম্পোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি হয়ে যাচ্ছি, কিন্তু আমাদের এক্সপোর্ট তো আমাদের লাগবে, আর এক্সপোর্টটা করার জন্য তো বেস্ট জায়গায় হচ্ছে ইউরোপ এবং আমেরিকা। অতএব আমাদের কোনো অবস্থাতেই অন্যদের সাথে সম্পর্ক গভীরতর করার মাধ্যমে অন্য আমেরিকা।